আমি শুভশ্রী নিয়ে 14 বছর আগেও কিছু বলিনি। ও বলেছে কিনা আমি বাথরুমে কেঁদেছি বা অমুক করেছি, তখন আমি কিছু বলিনি, সব সহ্য করেছি, কারণ হারানো অনেক কিছু আছে।
আমাকে নিয়ে যদি শুভশ্রী দুটো কথা খারাপ বলে আমার কিছু হবে না, কিন্তু আমি ওকে নিয়ে দুটো কিছু বলি সেটাতে ওর জন্য সত্যি খারাপ হবে। ওর হারানোর অনেক কিছু আছে,
মধ্যে আমি যদি ওই পারে চলে যাই অনেক কিছু খারাপ হবে।
কিন্তু আমার হারানোর কোনো কিছু নেই। আমি সবসময় তাই নিজের সীমায় থেকেছি, এটা আমি মানি। ওর সম্মানটা আমারই সম্মান, এতটুকুই বলবো। ও শুধু এ জন্মে নয়, সব জন্মেই আমার কাছে সুপারস্টারই থাকবে।
ও এই জন্মে নয়, মানে সব জন্মে আমার জন্য সুপারস্টারই থাকবে।
আর আমি জানি কিভাবে সুপারস্টারকে ট্রিট করতে হয়। হ্যাঁ ভিউয়ার্স, শুভশ্রীর কথার এবার পাল্টা জবাব দিলেন দেব। গুঞ্জন উঠেছে সম্পর্ক আবারও নষ্ট হয়েছে অভিনেতা দীপক অধিকারী দেব ও টালিউড অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলির। সম্প্রতি বিশেষ এক সাক্ষাৎকারে শুভশ্রী প্রসঙ্গে অসম্মান সূচক মন্তব্য করেন দেব,
ও বলেছে কিনা আমি বাথরুমে কেঁদেছি বা অমুক করেছি, তখন আমি কিছু বলিনি, সব সহ্য করেছি।
যা মেনে নিতে পারেননি অভিনেত্রী। বিশেষ সাক্ষাৎকারে এসে এক ঘন্টা দেবকে নিয়ে অনবরত মন্তব্য করে যান। এবার সে প্রসঙ্গে মুখ খুলেছেন দেব। দেব বলেন, আমি প্রথমে শুভশ্রীকে নিয়ে কিছু বলতে চাই, সেটা হলো যত বেশি ভালোবাসা তত বেশি অভিমান। তাই পুরো সাক্ষাৎকারে শুভশ্রী যে আমাকে নিয়ে কথা বলেছে, আমি মনে করি সেটা পুরোপুরি ভালোবাসা থেকেই ও বলেছে। তা না হলে এক ঘন্টার ইন্টারভিউতে শুধু আমাকে নিয়েই ও কথা বলতে পারত না। দেব আরও বলেন, আমি অনেক কৃতজ্ঞ, এক ঘন্টার সাক্ষাৎকারে পুরোটাই শুভশ্রী আমাকে নিয়ে কিছু বলতে ব্যয় করেছে, ওর পুরো এক ঘন্টা সময় নষ্ট করেছে। এটা আসলে ভালোবাসা ছাড়া হয় না। এরপর অভিনেতা তার আগের সাক্ষাৎকারে মন্তব্যের ব্যাখ্যা দিয়ে বলেন, সাক্ষাৎকারে দিয়ে আমার বক্তব্যকে পুরোপুরি ভিন্নভাবে উপস্থাপন করা হয়েছে সোশ্যাল মিডিয়ায়, যে কারণে এই সমস্যাটা আজ তৈরি হয়েছে। আমায় প্রশ্ন করা হয়েছিল 10 বছর পর ধূমকেতু নির্মাণ করা হলে শুভশ্রী কি থাকতো? এ প্রশ্নটা এজন্য করা হয়েছিল যে আমি ওকে প্রমিস করেছিলাম যে আমার প্রথম প্রোডাকশনের সিনেমায় ও থাকবে। টলিউডের এই মেগাস্টার আরও বলেন, আমার উত্তরটা ছিল 10 বছর আগে আমরা যে চরিত্রটা খুঁজছিলাম সেটা ওর সঙ্গে পুরোপুরি ফিট ছিল। 10 বছর পর এখন সিনেমাটা বানালে চরিত্রে যদি আরও ফিট কাউকে পাওয়া যায় আমরা তাকে নেব। আর প্রমিসের জায়গা থেকে আমি বলেছিলাম মেইন চরিত্র না হলেও ওকে সিনেমায় একটা চরিত্র দেব, কিন্তু সাথে আমি এও বলেছিলাম যে এখন প্রধান চরিত্রের জন্য দেব ফিট নয়, কারণ ওই ইনোসেন্স এখন আমার মধ্যেও নেই। আমি কখনো বলিনি দুই বাচ্চার মা হওয়ার জন্য শুভশ্রীর ইনোসেন্স লুক চলে গেছে, বরং স্বামী, সংসার, সন্তান, কেরিয়ার সমান তালে ও যেভাবে সামলাচ্ছে আমি তার প্রশংসা করেছি বারবার। সবশেষে দেব বলেন, আমি শুভশ্রীকে নিয়ে 14 বছর আগেও কিছু বলিনি। ও যখন বলেছে ব্রেকআপে আমি বাথরুমে কেঁদেছি, আমি তখনও কিছু বলিনি, সব সহ্য করেছি। আজকেও ওকে নিয়ে কিছু বলবো না, কারণ আমার কাছে এটাই ওর সম্মান। দেব যোগ করে আরো বলেন, আমি মনে করি 10টা কথা কেউ আমাকে নিয়ে বললে আমার কিছু হবে না, কিন্তু আমি ওকে নিয়ে দুটো কিছু বলি সেটাতে ওর জন্য সত্যি খারাপ হবে।
ওর হারানোর অনেক কিছু আছে, আমি সবসময় তাই নিজের সীমায় থেকেছি, এটা আমি মানি। ওর সম্মানটা আমারই সম্মান, এতটুকু বলবো। ও শুধু এই জন্মে নয়, সব জন্মেই আমার কাছে সুপারস্টারই থাকবে। আর আমি জানি কিভাবে সুপারস্টারকে ট্রিট করতে হয়।